খুশবু মাখো মুমিন তোমার প্রাণে, কুরবানি দাও সাচা দিলে ভাসো ত্যাগের বাণী। আল হেলালে খুশবু মাখো মুমিন তোমার প্রাণে, কুরবানি দাও সাচা দিলে ভাসো ত্যাগের বাণী। আল্লাহর নামে পশুর গলায় চালাও অস্ত্রখানি, তবে হবে ইব্রাহিমের তোমারে কুরবানি। আল্লাহর নামে পশুর গলায় চালাও অস্ত্রখানি, তবে হবে ইব্রাহিমের তোমারে কুরবানি। কুরবানি করো কুরবানি, মনের পশু কুরবানি। কুরবানি করো কুরবানি, মনের পশু কুরবানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আছি হেম স্টুডিওতে, চলছে রেকর্ডিং আলহারা কিডস সেভেন মেন শাখার ইসলামী সঙ্গীত কোরবানি উপলক্ষে। তো খুব শীঘ্রই সঙ্গীতটি আপনাদের সামনে আলহারা জে টিভিতে আসবে, সাথে থাকুন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।